এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী SheikhHasina বলছেন আমি পদত্যাগ করিনি, আর মহামান্য রাষ্ট্রপতিও বলছেন যে আমার কাছে পদত্যাগপত্র নাই। কাজেই তাদের যে স্ট্যাটাসটা ছিল তার চেয়ে কিন্তু খুব ওয়াস্ট স্ট্যাটাস, তার চেয়ে খারাপ অবস্থা কিন্তু বর্তমানের। এর সঙ্গে সংযুক্ত হলো যে এখানে কোনো সরকার গঠন করা হয়নি, কারণ সুপ্রিম কোর্ট সরকার গঠন করার কোনো পরামর্শ দেননি, আর কনস্টিটিউশনে সরকার গঠন করার কোনো, অন্তর্বর্তী সরকার গঠন করার কোনো প্রভিশনও নাই। এবং যখন শপথ হয়েছে সেখানেও কিন্তু আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলাম এই কথা বলার অবকাশ ছিল না, কারণ সুপ্রিম কোর্ট রেফারেন্স ওটা বলেনি। কাজে পূর্বের চেয়ে খারাপ অবস্থা কিন্তু বর্তমান যারা ক্ষমতা আছে তাদের। চিরদিন তো এই অবস্থা থাকবে না, একদিন কিন্তু আইনের মুখোমুখি দাঁড়াতে হবে। সেই সময় তাদের লিগ্যাল স্ট্যাটাসটা জিরো হবে, তাদের কৃতকর্মটা অন্যরকম হবে। এইখানে সংবিধানের একটা বিধানের কথা আমি বলি। আমাদের সংবিধানের সাত হচ্ছে খুবই উল্লেখযোগ্য একটা অনুচ্ছেদ। এই সাতের দুইতে বলা হয়েছে এই সংবিধানের মূল স্ট্রাকচারের বাইরে কোনো আইন করা যাবে না। যদি কোনো আইন করা হয় সেই আইনের যতটুকু এই সংবিধানের বিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বেআইনি বলে ঘোষিত হবে। অর্থাৎ ঘোষণা করা লাগবে না, অটোমেটিক্যালি বেআইনি হবে। যে সংবিধানে যেটা নাই সেটা যদি আমি ফজলুল বারী সবাই মিলে যদি পাশ করি তাতে ওটা বেআইন। এখন এর সঙ্গে নতুন যে বিধান যুক্ত হয়েছে সংবিধানে সাতের এ, সাতের এতে বলা হয়েছে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এই সংবিধানকে সকলের অনুসরণ করতে হবে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই সংবিধানের বিধিবিধানকে ভঙ্গ করেন অথবা এই সংবিধানের প্রচলিত নিয়মকে অস্বীকার করেন বা এই সংবিধানের বিধিবিধানকে অস্বীকার করতে কাউকে অনুপ্রাণিত করেন, সমর্থন করেন, অনুসমর্থন করেন, তাহলে তার কৃতকর্ম হবে সংবিধান লঙ্ঘন, সেটাকে বলা হবে রাষ্ট্রদ্রোহিতা। আর রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এখন এই সরকার কিভাবে গঠিত হয়েছে? তাহলে সংবিধানের বিধিবিধান হয় নাই, তাহলে কনস্টিটিউশনের আর্টিকেল সেভেন এতে যে বিধান আছে, যেই সংবিধানের যে বিধিবিধান এর বাইরে অথবা এই বিধিবিধান ভঙ্গ করা অথবা এই বিধিবিধানকে অস্বীকার করা অথবা এই বিধিবিধান ভঙ্গ করতে কাউকে সমর্থন করা বা অনুসমর্থন করা, সবটাকেই ধরে নেওয়া হবে রাষ্ট্রদ্রোহিতা। তাহলে আমি যদি সেই জায়গার ব্যাখ্যা আসি সাংবিধানিক বিষয়ে একজন আইনজীবী হিসাবে, আইনের ছাত্র হিসাবে, তাহলে আপনি সংবিধান সমুন্নত রাখবেন বলে শপথ নিলেন, আর সংবিধানে যেটা নাই আপনি সেটা দাবি করে বললেন আমি অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আপনার কৃতকর্মটা তো সংবিধান ভঙ্গ হলো না। তো সংবিধান ভঙ্গ হলে আর্টিকেল সেভেন এ, সাতের এ অনুচ্ছেদের যে অপরাধ, সেই অপরাধকে আপনি করলেন না, স্বাভাবিক প্রশ্ন হবে সেই অপরাধটি সংগঠিত হয়ে গেল।
সমর রেজাউল করিম প্রায় সাত আট মাস পরে এসে খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন আপনি সবার সামনে নিয়ে এসেছেন। এই যে রাষ্ট্রদ্রোহের অপরাধ এখন যেটা হচ্ছে, এই অপরাধের জন্য আগামীতে কারা কারা অভিযুক্ত হতে পারেন এখানে?
এখানে লিগ্যাল পার্সপেক্টিভে যদি ধরি, প্রথম হচ্ছে যারা সংবিধানের বিধিবিধান ভঙ্গ করলেন তারা, যারা এই বিধিবিধান ভঙ্গ করে নিজেকে ক্লেম করলেন আমি উপদেষ্টা, আমি প্রধান উপদেষ্টা, এবং তাকে যারা সমর্থন করলেন, তার সঙ্গে যারা করেসপন্ডেন্স করলেন, তার এই স্ট্যাটাসকে যারা এডমিট করলেন। ধরেন আপনি একটা মসজিদের ইমামই না, আমি যে বললাম যে আপনার কাছ থেকে আমি ফতোয়া নিতে চাই, তাহলে আমি কিন্তু যিনি ইমাম না, যিনি ইসলামিক স্কলার না, আমি তাকে স্কলার বলতেছি। এই সরকারের যে কোনো বিষয়কে যারা সাপোর্ট করবে তারা বেআইনি একটি সরকারকে সাপোর্ট করতেছে, তার বেআইনি কার্যক্রমকে সাপোর্ট করতেছে। কেউ ডাইরেক্ট করতে পারে।